আমরা এই মুহূর্তে রয়েছি নাটোরের শহরতলি যে হাজরা নাটোর বিলে। এই বিলে গত কয়েকদিন আগে কিন্তু এই ধানগুলো রোপণ করা হয়। আপনাদেরকে একটু দেখাই যে রোপা-আমন ধান এই যে কৃষকরা রোপণ করেছিলেন, কিন্তু এখনই তাদের এই ধানগুলো ডুবে যে নষ্ট হয়ে যাচ্ছে এবং কৃষকরা এই শুরুতে কিন্তু একটি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হলেন। আপনাকে যদি একটু দেখাই যে এই যে বিলগুলো যেগুলো সাদা হয়ে রয়েছে, অর্থাৎ এগুলোতে কিন্তু ধান রোপণ করা ছিল এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এইগুলো কিন্তু একই রকম অবস্থা। এবং এই যে গত কয়েকদিনের যে 50 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, গড় বৃষ্টিপাত কৃষি বিভাগ বলছে, তারা কিন্তু বলছে যে এই বৃষ্টি অব্যাহত থাকলে কিন্তু আরো যে ধানগুলো রয়েছে রোপা-আমন যারা কৃষকরা রোপণ করেছেন সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ এই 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 জমিতে যদি একটু জানিয়ে রাখি যে এই ধানগুলো কিন্তু আর হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, যেহেতু এই বৃষ্টিতে ডুবে গেছে, পানিতে ডুবে গেছে। এটিকে কিন্তু কৃষককে আবার এইগুলো রোপণ করতে হবে। অর্থাৎ কৃষক যে সার, তারপরে যে বীজ এবং যেগুলো রোপণ করছিলেন সেগুলো তাদের পুরোটাই জলে যাওয়ার মতো অবস্থা। এবং আমরা একইভাবে যেটি খোঁজ নিয়ে দেখেছি যে সিংড়ার চলন বিলে সেখানে কিন্তু বেশ কিছু ধান ডুবে গেছে। অর্থাৎ কৃষি বিভাগ যেটি জানিয়েছে যে প্রায় 30 হেক্টর জমির ধান কিন্তু এখন পর্যন্ত ডুবে গেছে এবং এই ডুবে যাওয়ার কারণে কিন্তু কৃষকরা তারা পুরোটাই এখন লোকসানে রয়েছে, অর্থাৎ লোকসানে পড়বেন। তো সব মিলে যদি বলি যে বৃষ্টি এখন থেমে যাওয়া না থামলে পারে নাটোর অঞ্চলে কৃষকদের জন্য একটি বড় ধরনের ক্ষতির কারণ হবে বলে আমরা মনে করছি এবং কৃষি বিভাগ সেটি মনে করছে।